আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে চুরি হওয়া মাল, চুরি হওয়া মাল উদ্ধার করার পরীক্ষিত একটি তদবির। চোর অথবা চুরি হওয়ার মাল, যদি চোর যদি আপনার কাছে হাজির না হয়, অবশ্যই চোর যে মালগুলো চুরি করেছে এটার সন্ধান আপনি পেয়ে যাবেন। আর না হয় চোর নিজেই চুরিকৃত চোরাইকৃত মালগুলো নিয়ে আপনার সামনে হাজির হবে, উপস্থিত হবে। এই আমলটি অত্যাধিক পরীক্ষিত এবং খুবই কার্যকারী। এই আমল এবং তদবিরটি শুধু আপনি নিজের জন্য করবেন, অন্য কারোর জন্য করবেন না, শুধু নিজের জন্য করবেন। যখন আপনার মাল চুরি হবে, প্রথমে আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন। যখন আপনি জানবেন যে মাল চুরি হয়েছে, অজু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। এরপরে একশতবার পাঠ করবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, একশতবার পাঠ করবেন, একশতবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন, এটা একশতবার পাঠ করবেন। এরপর কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন, বাস এটা আমল হয়ে গেল। এরপর আপনি ভুজপত্র সংগ্রহ করবেন, যে কোনো তাবিজ দোকানে পেয়ে যাবেন। একটা ভুজপত্র কিনে নেবেন, একটা ভুজপত্রের দাম একশো বা একশো বিশ টাকা নিতে পারে। এরপর জাফরান কালি সংগ্রহ করবেন। জাফরান কালি এরকম বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় তাবিজের দোকানে দুইশো বা আড়াইশো টাকা নিতে পারে। বাস একটা ভুজপত্র এবং জাফরান কালি সংগ্রহ করার পরে আপনি উজু করবেন। উজু করে কেবলামুখী হয়ে বসবেন। বসে কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরাটি পাঠ করবেন একচল্লিশ বার। এরপর স্ক্রিনে একটি নকশা দিতেছি আমি, এই নকশাটি ওই ভুজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখবেন। মাঝখানে প্রথমে যার মাল চুরি হয়েছে তার নাম লিখবেন, এরপর যেই মালগুলো চুরি হয়েছে ওগুলো বিবরণ লিখবেন। এরপর এই নকশাটি যে কোনো নির্জন স্থানে পাথরের পাথর দিয়ে বা ইটা দিয়ে চাপা দিয়ে রাখবেন। যখন চাপা দিয়ে রাখবেন তখন থেকে শুরু করে চব্বিশ ঘন্টার ভিতরে চোর আপনার মাল নিয়ে আপনার কাছে হাজির হইতে বাধ্য হবে। আর না হয় যে মাল চুরি হয়েছে ওই চোরাইকে তো মালের সন্ধান আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই তদবিরটি নিজের জন্য করবেন, অন্য কারোর জন্য করতে গেলে ঝামেলা হতে পারে, এর জন্য শুধু নিজের জন্যই করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।